কক্সবাজারে প্রথম দিনটি কিভাবে কাটলো, কি কি খেলাম, কোথায় গেলাম এবং যা যা করলাম সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। 9টার দিকে আমরা বাসে উঠলাম এবং ধানমন্ডি থেকে আমাদের বাস ছেড়ে দিল। আজকে আমরা যাচ্ছি সৌদিয়া বাসে। মধ্যরাতে আমাদের যাত্রা বিরতি দিয়ে দিল এবং আমরা নেমে ফ্রেশ হয়ে খাবার নিয়ে আবার বাসেই উঠে পড়ি। আমরা নিয়েছিলাম স্যান্ডউইচ। মধ্যরাতে বেশি কিছু খাবো না। এখন প্রায় শেষ রাত, আমরা পৌঁছে গিয়েছি চট্টগ্রামে। আস্তে আস্তে ভোর হচ্ছে, একটু পরেই সকাল হয়ে যাবে। সো এই দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে। এখন যেহেতু ঠান্ডার দিন চলে এসেছে, প্রায় চারপাশে দেখতেই পাচ্ছেন অনেক কুয়াশা পড়ে গিয়েছে, একটু ভোরের দিকে ঠান্ডাও লাগে। অলরেডি আমরা পৌঁছে গিয়েছি। পৌঁছে বাস থেকে নেমে আমরা আমাদের রিলেটিভের বাসায় গিয়েছিলাম। তো আমাদের হোটেলে চেক ইন দুপুর 12টা। সো সেখানে আমরা খাওয়া দাওয়া করে 12টার দিকে হোটেলে চলে এসেছি। অ্যান্ড এইটা ছিল আমাদের খুবই সিম্পল একটা কাপল রুম, যেখানে একটা টি টেবিল ছিল, দুটো সাইড টেবিল, একটা সিঙ্গেল সোফা, একটা কিং সাইজ বেড, একটা টিভি, একটা ছোট ফ্রিজ, একটা মিরর ছিল এবং একটা ক্যাবিনেট ছিল। রুমটা মোটামুটি ছোটোর মধ্যে সব কিছুই ছিল, আমার অনেক ভালো লেগেছে। আর এটা ছিল আমাদের ক্যাবিনেট। আমরা অলরেডি আমাদের জামা কাপড় এখানে রেখে দিয়েছি। অ্যান্ড আমাদের রুমের সব থেকে বিউটিফুল পার্ট এই ব্যালকনিটা। এটা ছিল sea view room. So balcony থেকে আপনারা দেখতেই পাচ্ছেন ভিউটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আপনারা বিছানায় শুয়ে শুয়ে এরকম একটা ভিউ দেখতে পাচ্ছেন, আর কি লাগে। খুবই খুবই সুন্দর ভিউ, আমার অনেক ভালো লেগেছে স্পেশালি এই ভিউটা। আর ব্যালকনিতে এসে দাঁড়ালেই একদম এত সুন্দর বাতাস লাগছিল গায়ে, প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আপনারা যদি কখনো কক্সবাজার যান তাহলে চেষ্টা করবেন সি ভিউ রুমটাই নেয়ার। সো দুপুরে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন বিকালের দিকে বিচে চলে আসলাম। সো দেখতেই পাচ্ছেন অনেক বিকাল হয়ে গেছে, সূর্য অলরেডি ডুবে যাবে একটু পর। এই ভিউটাও দেখতেও কিন্তু অসাধারণ লাগে, দিনের বেলাও অনেক সুন্দর, বাট এই সময়টা একটু অদ্ভুত সুন্দর লাগে। চারপাশটা দেখতে পাচ্ছেন একদম শান্ত হয়ে গিয়েছে। আর সাগরে এসে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। এবং মিষ্টি বাতাস, খুবই ভালো লাগছিল অ্যাকচুয়ালি পরিবেশটা। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। কিছুক্ষণ আমরা এখানে সময় কাটালাম, খুব ভালো লাগছিল সময়টা। এবং তারপর একটু ঘুরে দেখছিলাম।
এবং এই ভিডিওটা আমি করেছি যে সূর্যটা 5 মিনিটের মধ্যেই একদম ডুবে গিয়েছে। এত দ্রুত ডুবে গিয়েছে যে কি বলবো। আমি আপনাদের জন্য ভিডিওটি কিন্তু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। আমি কিন্তু 8 গুণ 9 গুণ করে ভিডিওটি আপনাদেরকে দেখালাম। আর আমরা ঘোরা শেষে যাচ্ছিলাম, সো যাওয়ার পথে আমরা ওই দিন অনেক শপিং করেছি। বাসায় ছোটদের জন্যই আসলে এই সবগুলো শপিং করা, মানে ওদের জন্য মালা, ব্রেসলেট, চুড়ি, ইয়ারিং অনেক কিছু নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আরও অনেক কিছু নিয়েছি, জাস্ট তখনই একটু ভিডিও করছিলাম। এগুলো ছিল শামুক, ঝিনুক, আপনারা এগুলোতে নাম লিখে নিতে পারবেন। সো আমিও নাম লিখে নিয়েছি। আমার কাছে সব কিছু দেখতে এত ভালো লাগছিল, আসলে এটা ভালো লাগার মতোই জিনিস। যেই আসবেন না কেন সবারই অনেক ভালো লাগবে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমি একটু ছোট ছোট ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা কক্সবাজারে অনেক কিছু পাবেন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জানালায় দরজায় ঝুলিয়ে রাখার জন্য। এখানে অনেক রকমের আচার ছিল, সো আমরা বেশ কয়েক রকমের আচার নিয়ে নিয়েছি। আচার খেতে আমার অনেক ভালো লাগে এবং সবারই অনেক ভালো লাগে। আচার পছন্দ করে না এমন মানুষ আসলে নেই। এগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু নেওয়া হয়নি, কারণ ওনারা বলছিল যে এগুলো সেট ছাড়া নেওয়া যাবে না, 10টা। সো 10 পিস আমার দরকার ছিল না, তাই নিইনি। আর এখানে দেখতে পাচ্ছেন পার্লের অনেক অনেক জিনিস আছে, সো এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। নেই বা না নেই, এগুলো দেখতেই এত ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এই সব জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে।
আপনারা
অবশ্যই এখানে দামাদামি করে নেবেন, কারণ ওনারা সব সময় অনেক বেশি দাম বলে।
ঘোরাঘুরি
এবং কেনাকাটা শেষে চলে যাওয়ার পথে সিপি 5 স্টার থেকে চিকেন ফ্রাই এবং চিকেন বল খেয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। আপনাদেরকে তো আমাদের হোটেল সম্পর্কে কিছু বলা হয়নি। আমরা ছিলাম হোটেল সি ওয়ার্ল্ডে। এটা ছিল লাবণী বিচ পয়েন্টের একদমই কাছে, 5 মিনিটও লাগে না বিচে হেঁটে যেতে, মানে একদমই কাছে। সো আমরা এখন হোটেলে এসে পড়েছি। অ্যান্ড এই হোটেলটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে, খুব পরিপাটি গোছানো, বড় এবং পরিষ্কার একটা হোটেল। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটার রিসেপশনটা অনেক বড়। অ্যাকচুয়ালি এরা অনেক বড় এরিয়া নিয়ে হোটেলটা করেছে এবং খুব সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। যেহেতু আজকে আমরা জার্নি করে এসেছি এবং আসার পরে তেমন একটা রেস্ট নেওয়া হয়নি, তাই আজকে আমরা তাড়াতাড়ি রুমে চলে এসেছি।
অ্যান্ড আছে।
আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।